Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আপার প্রাইমারি পে স্কেল আদালতের নির্দেশে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ হয়েছে। এর ফলে রাজ্যে নিয়োগ পাচ্ছেন 14,052 জন শিক্ষক। এই সমস্ত শিক্ষকদের মাসিক কত বেতন, ডিএ এইচআরএ দিয়ে হাতে কত আসবে একটু জেনে নেওয়া যাক। চলুন। উচ্চ প্রাথমিকের শিক্ষকদের বেসিক মাসিক বেতন হলো 33,400 টাকা। এর সঙ্গে 14% হারে ডিএ পাবেন। ফলে ডিএ বাবদ প্রাপ্ত হবে 4,676 টাকা। 12% হারে হাউস রেন্ট অ্যালায়েন্স আসবে 4,008 টাকা এবং 500 টাকা মিলবে মেডিকেল অ্যালায়েন্স হিসেবে। যদিও সেখান থেকে 200 টাকা প্রফেশনাল ট্যাক্স হিসাবে কাটা হবে। অর্থাৎ সব মিলিয়ে এই শিক্ষকদের হাতে, এই নবনিযুক্ত আপার প্রাইমারিতে নবনিযুক্ত শিক্ষকদের হাতে বেতন বাবদ মাসে আসবে 42,384 টাকা। মোট 8,950 জন প্রার্থীর নাম রয়েছে মেধা তালিকায়। শিক্ষাগত এবং জাতিগত শংসাপত্রের গড়মিলে 96 জন প্রার্থীর নাম বাদ গিয়েছে বলে জানা যাচ্ছে। সেই সঙ্গে এই তালিকায় 10 জন প্রার্থীর নাম যুক্তও হয়েছে, যারা ব্যক্তিগতভাবে হাইকোর্টের রায়ে চাকরি পেয়েছেন। বাকি প্রার্থীরা রয়েছেন ওয়েটিং লিস্টে। মোট প্রার্থী যেহেতু 14,062 জন হচ্ছে, তাই প্রায় 5,000 জন ওয়েটিং লিস্টে রয়েছেন। তবে এই ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন আশা করা যায়, কারণ সংরক্ষিত প্রার্থীদের অনেকেই দুই বা তার বেশি ক্যাটাগরিতে জায়গা দখল করে আছেন। প্রসঙ্গত একটি কথা বলা যায় যে প্রায় এক দশক আগে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল। মেধা তালিকা প্রকাশিত হলেও দুর্নীতির অভিযোগে ওঠায় দীর্ঘদিন আইনি জটিলতায় তা আটকে ছিল। কিন্তু আইনি জটিলতায় আটকে থাকলেও কোর্টের হস্তক্ষেপে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখন সচল। প্রথম এসএলএসটি 2016 সাল এবং আপার প্রাইমারি। যদিও চলতি বছরের 28শে আগস্ট কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ নির্দেশ, যে 4 সপ্তাহের মধ্যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করতে হবে। মেধা তালিকায় মোট প্রার্থী সংখ্যা রয়েছে 14,052 জন প্রার্থী। এই 14,052 জন প্রার্থী কিন্তু জয়নিং নিয়োগপ্রাপ্ত হতে যাচ্ছেন, অর্থাৎ স্কুলে কিন্তু তারা শিক্ষকতার পেশাতে যুক্ত হতে যাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। তো আদালতের এই নির্দেশে উচ্চ প্রাথমিকের যে শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ হয়েছে, তার ফলে যে নিয়োগ হচ্ছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারাই যে বেসিক থেকে বেসিক যে 33,400 টাকা পাবেন, এর সঙ্গে 14% হারে ডিএ পাবেন। সেই ডিএ বাবদ যে টাকাটা হচ্ছে 14% হারে 4,676 টাকা, 12% হারে যে হাউস রেন্ট অ্যালায়েন্স আসবে 4,008 টাকা এবং 5,000 টাকা আসবে মেডিকেল অ্যালায়েন্স থেকে। যদিও সেই মেডিকেল অ্যালায়েন্স থেকে 200 টাকা প্রফেশনাল ট্যাক্স হিসাবে কাটা হবে। অর্থাৎ সব মিলিয়ে হিসাব করে দেখা যাচ্ছে যে 42,384 টাকা কিন্তু তারা হাতে পাবেন। অর্থাৎ এই নবনিযুক্ত আপার প্রাইমারিতে যে নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকারা জয়েনিং করছেন, নবনিযুক্ত হচ্ছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কিন্তু মাসিক বেতন পাবেন প্রায় 42,384 টাকা।
আজকে এই upper primary pay scale, upper primary pay scale সম্পর্কিত ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এই শিক্ষক সংক্রান্ত, শিক্ষক নিয়োগ সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।